দর্শক যারা যেখান থেকে দেখছেন, স্বাগত রয়েছি আমাদের ফেনী নদীর মুহুরী প্রজেক্ট যে রেগুলেটর রয়েছে, 40টি গেটই কিন্তু এখন ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা দেখছেন প্রত্যেকটা গেট ছুঁয়ে একদম উঁচু পর্যায়ে পানি এখানে প্রবাহ হচ্ছে, যেটি অতীতের যে কোনো সময়ের রেকর্ডকে কিন্তু ভেঙে দিয়েছে। এখানকার যে পানির প্রবাহ, সেটি আসলে ভারতীয় পাহাড়ি ঢলের যে পানি, সেটি এই কারণে মূলত এই অঞ্চল এখন প্লাবিত হচ্ছে। মানুষ আশঙ্কা করছে রাতে যদি বড় আকারের জোয়ার আসে, পানি যদি এখানে আটকে যায়, তবে সেক্ষেত্রে সোনাগাজী অংশ নিম্ন অঞ্চল প্লাবিত অলরেডি হয়ে গেছে, সেটি আরো অনেক বেশি পানি হবে এবং মাছের ঘের ইতিমধ্যে অনেকগুলো ভেসে গেছে। বাকি যে উঁচু জায়গায় যে সকল মাছের ঘের অথবা মানুষের বসতি রয়েছে, সেটিও তলিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখছেন পানি প্রবাহ একেবারে উঁচু পর্যায়ে এসে এই পানি প্রবাহ হচ্ছে। যেই গেটের যতটুকু জায়গা আছে সম্পূর্ণ জায়গার উপর দিয়ে কিন্তু পানিগুলো প্রবাহ হচ্ছে।